আসসালামু আলাইকুম। আজ সোমবার ৩রা ফেব্রুয়ারি ২০২৫। প্রবাসী সিটি নিবেদিত প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে পুলিশি অভিযানে বেশ কয়েকজন প্রবাসী গ্রেপ্তার, নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। ঢাকায় অবতরণে বিপত্তি, কলকাতায় গেল মাস্কাট থেকে আসা ফ্লাইট। যুক্তরাষ্ট্রে এবার উড্ডয়নের সময় বিমানে আগুন, বড় বিপদ থেকে রক্ষা পেলেন যাত্রীরা। দেশের রেমিটেন্সে সুবাতাস, জানুয়ারিতে এলো ২১৮ কোটি ডলার। দালালদের বিষয়ে কর্মীদের সতর্ক করল সরকার, ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজ করতে না যাওয়ার পরামর্শ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বিভিন্ন অপরাধের দায়ে বেশ কয়েকজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অবৈধভাবে ওমানে প্রবেশ করা, মাদক পাচার এবং জালিয়াতি সহ অন্যান্য অভিযোগ রয়েছে। মুসান্দামের একটি ঘটনায় ওমানে অনুপ্রবেশের দায়ে একদল প্রবাসীকে আটকের তথ্য জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। অপর এক ঘটনায় বিমানবন্দর কাস্টমসের সহযোগিতায় ৭ কেজি গাঁজাসহ এক প্রবাসীকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। মোবাইল ফোনে ব্যাংকিং স্ক্যাম বা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। তারা গ্রাহকদের ব্যাংক কার্ডের মেয়াদ বৃদ্ধির নাম করে প্রতারণার মাধ্যমে বহুজনের অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নিয়েছে। ব্যাপক অনুসন্ধানের পর তাদের শনাক্ত করে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। ব্যাংকিং লেনদেনের সাথে জড়িত প্রতারণার বিষয়ে বরাবরের মতো আবারও প্রবাসী ও নাগরিকদের সতর্ক করেছে পুলিশ। কোনো ধরনের তথ্য শেয়ার না করা এবং যে কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে যাচাই করার পরামর্শ দিয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ওমান। এক বিবৃতিতে পুলিশ বলছে, গোপনীয় তথ্য শেয়ার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এসব তথ্য দিয়ে দিলে প্রতারক দল সহজে যে কারো ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নিতে সক্ষম। এ বিষয়ে সবাইকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
ঘন কুয়াশায় ঢাকায় অবতরণ করতে না পেরে মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট ভারতের কলকাতায় বিমানবন্দরে অবতরণ করেছে। ফ্লাইটটি অবতরণের কথা ছিল ভোর ৪টা ৪০ মিনিটে। এ সময়ের মধ্যে ঢাকার আকাশে ঘন কুয়াশা থাকায় দিক পরিবর্তন করে এটি কলকাতায় চলে যায়।
ঘন কুয়াশায় ঢাকায় অবতরণ করতে না পেরে মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট ভারতের কলকাতায় বিমানবন্দরে অবতরণ করেছে। ফ্লাইটটি অবতরণের কথা ছিল ভোর ৪টা ৪০ মিনিটে। এ সময়ের মধ্যে ঢাকার আকাশে ঘন কুয়াশা থাকায় দিক পরিবর্তন করে এটি কলকাতায় চলে যায়। এদিন সর্বমোট তিনটি যাত্রীবাহী ফ্লাইট যথাসময়ে অবতরণ করতে পারেনি।
ঘন কুয়াশায় বিমানবন্দরে অবতরণ করতে না পেরে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে কুয়েত থেকে আসা জাজিরা এয়ারওয়েজের দুইটি ফ্লাইটও। এছাড়া ভোর 4টার পর থেকে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট দেরিতে অবতরণ করেছে। সোমবার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে এ তথ্য জানা গেছে। ফ্লাইট রাডারের দেয়া তথ্য অনুযায়ী কুয়েত সিটি থেকে ছেড়ে আসা জাজিরা এয়ারওয়েজের দুইটি ফ্লাইট শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা ছিল সোমবার ভোর 4টা ও 5টা 30 মিনিটে, কিন্তু ঘন কুয়াশা থাকায় তাদের দিক পরিবর্তন করতে হয়। একই কারণে Sharjah, Dubai, Kolkata, Singapore, Jeddah, Doha থেকে দেরিতে ছেড়ে আসা ফ্লাইটগুলো ঢাকায় অবতরণ করে 1 থেকে 3 ঘন্টা দেরি করে। অন্যদিকে ঢাকা থেকেও দেরিতে ছাড়ছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক 3 থেকে 4টি ফ্লাইট। তবে আইএলএস ক্যাটাগরি উন্নীত করায় ডায়াভার্টের সংখ্যা অনেকাংশে কমে এসেছে বলে জানিয়েছে সিভিল এভিয়েশন।
স্পোর্টসের সকল ধরনের কাস্টমাইজ আইটেম ও কোম্পানি ব্র্যান্ডিংযুক্ত পোশাক মিলছে এখন ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান শারুতে। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
টেক অফের সময় আগুন লেগেছে বিমানটিতে, আর পাখা থেকে আগুনের গোলা বের হওয়ার পরই যাত্রীরা চিৎকার চেঁচামেচি শুরু করেন। একজনকে বলতে শোনা গেছে, দয়া করে এখান থেকে আমাদের বের করে নিন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ও পেনসিলভানিয়ায় ভয়াবহ দুটি বিমান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও দুর্ঘটনা ঘটল দেশটিতে। এবার হিউস্টন টেক অফের সময় ওই বিমানে আগুন ধরে গেছে। রোববার স্থানীয় সময় এই দুর্ঘটনা ঘটে। বিমানটি উড্ডয়নের সময় এর একটি পাখা থেকে আগুনের গোলা বের হতে দেখা যায়। পরে বিমানটি উড্ডয়ন স্থগিত করে এর যাত্রীদের বের করে আনা হয়। হিউস্টন ফায়ার বিভাগ জানিয়েছে, এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়েছে, বিমানটিতে 104 জন যাত্রী এবং 5 জন ক্রু ছিলেন। গত শুক্রবার রাতেও যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় একটি মলের কাছে বিমান দুর্ঘটনায় 7 জন নিহত এবং 19 জন আহত হওয়ার ঘটনা ঘটে। এর আগে গত বুধবার ওয়াশিংটনে সামরিক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী একটি বিমানের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে মোট 67 জন নিহত হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিদায়ী জানুয়ারি মাসে বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে 218 কোটি 52 লাখ মার্কিন ডলার পাঠিয়েছেন। সব মিলিয়ে চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি এই 7 মাসে প্রবাসীরা দেশে 1596 কোটি ডলার পাঠিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, গত ডিসেম্বরে 263 কোটি 90 লাখ ডলার পাঠিয়েছিলেন প্রবাসীরা, যা একক মাস হিসেবে এ যাবৎকালের সর্বোচ্চ। চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত 7 মাসে দেশে 1596 কোটি 18 লাখ মার্কিন ডলারের প্রবাসী আয় এসেছে। আগের অর্থ বছরের একই সময়ে এসেছিল 1200 91 কোটি 28 লাখ মার্কিন ডলার। ফলে অর্থ বছরের 7 মাস হিসাবে প্রবাসী আয় বেড়েছে 305 কোটি ডলার। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রতি মাসেই 200 কোটি ডলারের বেশি প্রবাসী আয় এসেছে। প্রবাসী আয়ে প্রবৃদ্ধি এমন সময় এলো যখন দেশের বাজারে ডলার সরবরাহে ঘাটতি চলছে। বৈদেশিক মুদ্রার এই ঘাটতি মোকাবিলায় প্রবাসী আয় বড় ভূমিকা রাখতে পারে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
দালালদের থেকে দূরে থাকতে বিদেশগামীদের সতর্ক করে বিজ্ঞপ্তি দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের কর্মসংস্থান শাখা থেকে এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়েছে, বিদেশে কর্মসংস্থানের প্রলোভন ও মিথ্যা আশ্বাসের মাধ্যমে এক শ্রেণীর প্রতারক, দালাল ও এজেন্সি বাংলাদেশি কর্মীদের নিয়ম বহির্ভূত ও অবৈধভাবে বিদেশ গমনে প্রলুব্ধ করছে। তারা মূলত বিদেশ গমনেচ্ছু কর্মীদের মোটা অঙ্কের বেতন ও কাজের লোভ দেখিয়ে ট্যুরিস্ট বা ভিজিট ভিসার মাধ্যমে লিবিয়া, রাশিয়া, লেবানন ও মালয়েশিয়া সহ অন্যান্য দেশে প্রেরণ করছে। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের আইনগত সুযোগ না থাকায় এভাবে বিদেশ গমন করে কর্মীরা শারীরিক, আর্থিক ও মানসিক ক্ষতির পাশাপাশি অনেক ক্ষেত্রে প্রাণহানিসহ জেল জরিমানার শিকার হচ্ছেন। এ লক্ষ্যে সংশ্লিষ্ট সবাইকে বিদেশ গমনের আগে কিছু বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে অনুরোধ জানিয়েছে মন্ত্রণালয়। সেগুলো হলো, কর্মসংস্থান ভিসায় বৈধ রিক্রুটিং এজেন্সি ছাড়া অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ গমন না করা, দালালের প্রলোভনে ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের উদ্দেশ্যে বিদেশ গমন না করা, বিদেশ গমনের আগে নিয়োগকর্তার নাম, ঠিকানা, চাকরির বিস্তারিত বিবরণ যেমন বেতন ভাতা, কর্মের মেয়াদ, থাকা খাওয়া, আকামা বা ওয়ার্ক পারমিট সহ অন্যান্য সুবিধাদি সম্পর্কে নিশ্চিত হওয়া, বহির্গমন ছাড়পত্র ও গন্তব্য দেশের টিকিট ছাড়া কর্মসংস্থান ভিসায় বিদেশ গমন না করা, জলপথ, স্থলপথ বা পায়ে হেঁটে গমন করে কর্মের জন্য দালালের মিথ্যা প্রলোভনে আশ্বস্ত না হওয়া, ভিসা প্রদানকারী দেশের দূতাবাস বা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে ভিসার সঠিকতা নিশ্চিত হয়ে গমন করা, বিদেশ গমনের আগে নিয়োগকারীর সঙ্গে কর্মচুক্তি সই নিশ্চিত করে বিদেশ গমন করা, ভিসা কর্মচুক্তিপত্র নিয়োগকারী ও রিক্রুটিং এজেন্সির ঠিকানাসহ বিস্তারিত তথ্য সংরক্ষণ করা, বিদেশ গমনের আগে গমনকারী দেশে অবস্থিত বা নিকটবর্তী বাংলাদেশ দূতাবাসের ঠিকানা ও যোগাযোগ নম্বর সংরক্ষণ করা এবং সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ইউটিউব ইত্যাদি প্রচারিত ভুয়া চাকরির বিজ্ঞপ্তি দ্বারা প্রতারণার হাত থেকে রক্ষার জন্য রিক্রুটিং এজেন্সি বা নিয়োগকর্তা তথ্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.probashi.gov.bd বা বিএমইটির ওয়েবসাইট www.bmet.gov.bd বা প্রবাস বন্ধু কল সেন্টার নম্বর 16135 থেকে যাচাই করার অনুরোধ করা হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে পুলিশি অভিযানে বেশ কয়েকজন প্রবাসী গ্রেপ্তার, নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। ঢাকায় অবতরণে বিপত্তি, কলকাতায় গেল মাস্কাট থেকে আসা ফ্লাইট। যুক্তরাষ্ট্রে এবার উড্ডয়নের সময় বিমানে আগুন, বড় বিপদ থেকে রক্ষা পেলেন যাত্রীরা। দেশের রেমিটেন্সে সুবাতাস, জানুয়ারিতে এলো 218 কোটি ডলার। দালালদের বিষয়ে কর্মীদের সতর্ক করল সরকার, ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজ করতে না যাওয়ার পরামর্শ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।